আমি একবারে বাজি ধরে বলতে পারি কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না, দেওয়ার কোনো সম্ভাবনাও। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আলোচনার বিষয় আসলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার তোড়জোড় শুরু করেছে বাংলাদেশ। আজকেও প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, সেইখান থেকেও একটা বক্তব্য এসেছে এরকম, এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সাপ্তাহিক ব্রিফিং, নিয়মিত ব্রিফিং, সেই ব্রিফিংয়েও বলেছে যে তারা ভারত থেকে যে উত্তর আসবে সেইটা নিয়ে, সেইটার পরে তারা প্রতিক্রিয়া জানাবে। ভারতের প্রতিক্রিয়ার পর তারা পরবর্তী করণীয় নিয়ে কথা বলবেন আর কি। আমি আলোচনা করব এই বিষয়টা নিয়েই, একটা সংক্ষিপ্ত আলোচনা, আদৌ কি শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কিনা। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যেটা বলছিলাম যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে ভারতের কাছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা আনার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য আর কি। আজকেও সেটা নিয়ে আলোচনা হয়েছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়াটা খুব জোরে সোরে হচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই যে জোরে সোরে প্রক্রিয়া, মাঝখানে একদিন আপনারা জানেন যে একটা ভুল তথ্য ছড়িয়ে পড়েছিল, মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছিল, অনেকগুলো গণমাধ্যম শিরোনাম করেছিল যে শেখ হাসিনাকে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে। এইটা আসলে একটা ডাহা মিথ্যা তথ্য ছিল, কারণ যে যখন এই গণমাধ্যমগুলিতে এই খবর প্রচারিত হয়েছে তারা আসলে যাচাই বাছাই না করে প্রচার করেছে। একজনের তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তার ভাষ্য দিয়ে, কিন্তু ইন্টারপোলের রেড নোটিশে আসলে শেখ হাসিনার কোনো এরকম নাম টাম ছিল না। একটা হলো যে পুলিশের পক্ষ থেকে সেটা আবেদন করেছে, আবেদন করলে পরেই যে রেড নোটিশে ইন্টারপোল একবারে লাফিয়ে এসে রেড নোটিশ জারি করবে সেরকম কিন্তু নাই। কারণ পলিটিক্যাল লিডারের লিডারদের ক্ষেত্রে ইন্টারপোল কিন্তু খুব কনসার্ন থাকে যে আদৌ এই যে তার বিরুদ্ধে যে মামলা বা অভিযোগগুলো, এগুলো আসলে পলিটিক্যাল অভিযোগ না সত্যি সত্যি এরকম ঘটেছে। যেহেতু বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে দুই শতাধিক মামলা হয়েছে, সেহেতু বোঝাই যাচ্ছে যে এইসব মামলা এবং যে তোড়জোড়ে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আইসিটি আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে, এটা পলিটিক্যাল বায়াসনেসের কথাও নানাভাবে বলা হচ্ছে।
কিন্তু ভারত কি আসলে ফিরিয়ে দেওয়ার কোনো পসিবিলিটি আছে? আমার মনে হয় যে একেবারে অসম্ভব। ভারত মানে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে বাংলাদেশ সরকারের কাছে, এই সরকারের কাছে ফিরিয়ে দেবে না। যদিও বন্দি প্রত্যাপন একটা চুক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের রয়েছে, চুক্তি যতই থাকুক কিন্তু চুক্তিতে আসলে যেমন ফিরিয়ে দেওয়ার বাধ্যতামূলক, যেহেতু দুই পক্ষ স্বাক্ষর করেছে, একটা বাধ্যবাধকতা আছে, কিন্তু সেইখানে আরও কিছু ক্লজ উল্লেখ করা হয়েছে, যেমন যদি কোনো বন্দি বা কোনো ব্যক্তির যেই দেশ তাকে ফেরত চেয়েছে সেই দেশে যদি তার যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়ায় তাকে পলিটিক্যাল বায়াসনেসের মাধ্যমে যদি বিচার করা হয় তাহলে তাকে আসলে সেই চুক্তি মানতে হবে, এরকম কিছু না, না মানলেও চলবে। ভারত মূলত এই যুক্তিতেই শেখ হাসিনাকে ফেরত দেবে না বা দেওয়ার কোনো পসিবিলিটি নেই। এবং ভারত বাংলাদেশের যে এখন উত্তপ্ত সম্পর্ক, যদিও আপাতত এইটা মনে হচ্ছে যে কোনো দুই পক্ষে একটু কমে এসেছে, বাক্য বাণ ছুঁড়ে মারা হচ্ছিল যে দুই পাশ থেকেই, সেইটা কমে এসেছে। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আসলে যেভাবে তাকে রিসিভ করেছে পাঁচ আগস্টে, কোনো সম্ভাবনাই আমি দেখছি না যে শেখ হাসিনাকে বাংলাদেশে ভারত সরকার ফিরিয়ে দেবে। শেখ হাসিনা আসলে শেখ হাসিনাকে ভারত সরকার যেই সরকারই থাকুক না কেন সবচেয়ে বেশি আস্থা মনে করে, কারণ বাংলাদেশের উপরে ডিপেন্ড করে ভারত, বাংলাদেশের চারপাশে যেহেতু ভারতের অন্যান্য প্রদেশগুলো রয়েছে, সেভেন সিস্টার সহ অন্যান্য প্রদেশ, সেহেতু বাংলাদেশের একটা স্থিতিশীল অবস্থা বা একটা নিশ্চিত নিশ্চয়তা দেবে এরকম একটা সরকারের প্রতি তাদের একটা ইয়া থাকে। সেইটা শেখ হাসিনা ভারতকে এনশিওর করেছিল যে বাংলাদেশের মাটিতে বসে ভারতের বিরুদ্ধে কোনো যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সংগঠনগুলোর যে কার্যক্রম সেইটা চলতে দেয়নি বা দেবেও না, এরকম একটা অঙ্গীকার শেখ হাসিনা ছিল আর কি। আর এছাড়া সেই একাত্তরের যে মুক্তিযুদ্ধ, তখন থেকেই আসলে এই শেখ পরিবার বা আওয়ামী লীগের সাথে ভারতের একটা মানে খুবই গুড রিলেশন। আপনারা জানেন যে ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ মুজিবের একটা অন্যরকম খুবই গুড রিলেশন ছিল, এবং পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে, নির্মমভাবে হত্যা করার পরে শেখ হাসিনা এবং শেখ রেহানা ওনারা কিন্তু জার্মানি থেকে অন্য দেশ হয়ে একটা দীর্ঘ সময় তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন, সেই সময়ও একটা লম্বা সময়। এবং ভারতের এখনকার মোদী সরকারের সঙ্গে তো আওয়ামী লীগের একটা গুড রিলেশন বা শেখ হাসিনার একটা গুড রিলেশন রয়েছেই, একই সঙ্গে কংগ্রেসের সঙ্গে ভারতের অন্যতম যে প্রধান বিরোধী দল এখন কংগ্রেসের সাথেও কিন্তু আওয়ামী লীগের আরও বেশি আত্মিক যোগাযোগ বা আরও বেশি ভালো সম্পর্ক। এবং শেখ হাসিনা যখন পাঁচ আগস্ট ভারতে গেলেন তখন কিন্তু ভারতের বর্তমান রানিং সরকার, এই মোদী সরকার কিন্তু সর্বদলীয় বৈঠক ডেকে তাকে আশ্রয় বা রাখার সিদ্ধান্তটা নিয়েছে। ফলে এই যে বাংলাদেশের পক্ষ থেকে যে চিঠি চিঠি এবং প্রক্রিয়া শুরু হয়েছে তাকে ফিরিয়ে আনা হবে, এই এটা আসলে একটা প্রক্রিয়াই প্রক্রিয়ার মধ্যে থেকে যাবে, এইটা কখনো বাস্তবে রূপ নেবে বলে আমি একবারে বাজি ধরে বলতে পারি কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না, দেওয়ার কোনো সম্ভাবনাও নেই। সবাইকে ধন্যবাদ।